আল্লাহর হাবিব সাহ ইসলাম সব সময় লম্বা লম্বা শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা শেষ দায় পড়ে থাকতেন আল্লাহ বলেন আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবারা আবু বাকার ওমর উসমান আলী রাদি আল্লাহ আজমাইন তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা শেষ দায় পড়ে যেতে এক সাহাবি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আলিমনি আমালান ইযা আমিলতুহু ইয়াদখুলুনিল জান্নাহ আপনি আমার এমন একটা আমল শিখায় দেন যে আমল করলে আল্লাহ আমারে জান্নাতে ঢুকায় দিবে আল্লাহর হাবিব সাইয়েদ বললেন আলাইকা বিকাসরাতি সুজুদ তোমার উচিত বেশি বেশি আল্লাহর জন্য সেজদায় লুটিয়ে পড়া বেশি বেশি সেজদায় লুটিয়ে পড়লে ওই সেজদাকারীর জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয় কে কেয়ামতের ময়দানে আল্লাহ বলবে এ আমার বান্দারা আমারে সেজদা দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে শেষ দিয়েছিলি আজকে এই কেমতের ময়দানে আমারে শেষ দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার বুকে শেষ দিয়েছি আমরা আল্লাহ একবার বলে শেষ দায় লুটিয়ে পড়ব আলহামদুলিল্লাহ পড়ে না আর যারা দুনিয়ার বুকে শেষ দা দেয় নাই মসজিদে যায় নাই শেষ সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করেও তাদের পিটটারে বাঁকা করতে পারবে না তাদের পিটটারে সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে সেদিন আল্লাহ চালা উনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন শেষ দাদাও শেষ দাদাও তারা দুনিয়াতে শেষদা দিয়েছে এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহ একবার বলে শেষদায় লুটিয়ে পড়বো কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিটটারে বাকাই করতে পারবে না সেজদা তো দূরের কথা এদের পিটটারে লোহার রডের মতো শক্ত করে দিবে কে এই দুনিয়াতে আমরা খালি চোখে যা দেখি সবকিছু সেজদা করে কারে சூரার রহমানে আল্লাহ বললেন ওয়াননা জেমুয়াসজা রুয়াসজুদা আকাশের তারকা রাজি আর জামিনের বৃক্ষ রাজি সবকিছু শেষদাদে দেয় একজন রে তিনি কে আকাশের তারাগুলো সেজদা দেয় কারে এই গাছপালাগুলো সেজদা দেয় কারে দেখছেন কোনদিন দেখেন নাই ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না এই পৃথিবীর সবকিছু জিকির করে আল্লাহ কিন্তু ওই কান আমাদের নাই এজন্য আমাদের কান দিয়ে আমরা শুনি না রব্বুল আলামিন বলেন ও ইম ইল্লা ইউসাব্বি হামবি হামদিহিওয়ালা কিল্লা তাফুনাতশ্মি হাহুম নভুমণ্ডল ভুমণ্ডল যেখানে যেটা থাকে না সব কিছু জিকির করে কার এই যে আকাশের পাখিগুলো উড়ে বেড়ায় পাখিগুলো জিকির করে কার নদীনালা জিকির করে কার সাগর মহাসাগর জিকির করে কার ও ইম্মিন শহী ইন ইল্লা ইউসাব্বি হবি হামদে ولكن لا تفهموا تسبيحهم পৃথিবীতে যা দেখো খালি চকে সবকিছু আল্লাহর তাসবি পড়ে সব আল্লাহর জিকির করে সব আল্লাহর এ সেজদা দেয় বন্নজমু ওয়া সাজরু ইয়াসজুদাত আকাশের তারা দুনিয়ার বৃক্ষরাজি সেজদা একটা সত্তাকে তিনি কে অস্ট্রেলিয়ায় একটা শহর আছে সিডনি সিডনিতে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ মানুষের মত করে টু দা ডাইরেকশন অফ কিবলা কেবলামুখী হয়ে এখনো রুকু দিয়ে আছে সুবান পড়তে পারলেন আওয়াজ করে অনেক ক্যালেন্ডারের ছবিটা দেখা যায় পেপার কাটিং আমি দেখেছি একেবারে মানুষের মতো গাছটা এটা এমন ভাবে বড় হয়েছে এটা বড় হয়ে এমন ভাবে করেছে মাথাটা বাঁকা হয়ে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে রুকু করে আছে অনেক গাছ আছে সেজদা করে আছে গোটা বিশ্বের যা কিছু দেখা যায় সবকিছু সেজদায় লুটিয়ে পড়ে কার জন্যে সবকিছু জিকির করে কার ওই কান আমাদের নাই তাই আমরা শুনি না ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না কিন্তু মহাবিশ্বের সবকিছু সেজদা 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 করে কারে আমরাও করতে চাই একজনকে বলেন কে আমরা মসজিদে একটা আবার মাজারে যে আরেকটা দেব হ্যাঁ সমস্যা কি সব জায়গায় দিলাম মসজিদেও কিছু দিলাম মাজারেও কিছু দিলাম কুমিল্লার ভাইয়েরা আওয়াজ করে উত্তর দাও মুসলমান সেজদায় কোনো ভাগাভাগি চলে আল্লাহর রাজত্বে কোনো ভাগাভাগি আছে শেষদা চলবে একজনের জন্য চিনি কে এই কপালটারে সৃষ্টি করেছে কে আমার দেহটারে তৈরি করেছে কে আমার এই কপাল দিয়ে সেজদা পাওয়ার উপযুক্ত একটাই সত্তা চিল্লায় বলো মুসলমান চিনি কে মনে থাকবে আল্লাহ স্যার অন্য জায়গায় শেষদা দিবেন মাজারে শেষদা দিবেন বাজারে শেষদা দিবেন সেজদা দিবেন কারে শেষদা দিলেই লাভ সেজদা দিলেই তাহলে কোরআন আমাদেরকে শিখালো ওয়াসজুদ ওয়াক্তারি প্রোস্ট্রেট এন্ড বি ক্লোজার টু মি তোমরা না আল্লাহর কাছে যেতে চাও তোমরা না আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দা হতে চাও তোমরা না আল্লাহর কাছে মাহবুব পেয়ারা বান্দা হতে চাও তাহলে সেজদায় লুটিয়ে পড়ো সেজদায় লুটিয়ে পড়ো আল্লাহ তাআলা তোমাদেরকে কাছে টেনে নেবে আওয়াজ তুলে বলেন ঠিক কিনা একটা সেজদা একটা সেজদা একটা শিজদার আদেশকে অমান্য করার কারণে ইব্লিস জাহান্নবীদের সর্দার চিল্লায় বলেন ঠিককেডা ও এই দিন হল লিলমালা ইকাতিস জুদুলি আদম ফেস জাদু ইল্লা ইবিলি আবা ওয়াস্ত কে বা কন মিনাল কাফিরিন আল্লা বললেন ও ফেরেশতাকুল সবাই আমার আদেশ মোতাবেক আদমকে শেষ করো সবাই সেজদা করলো একজন সারা শেখে আরো জোরে বলেন কি নাম আবা অস্বীকার করলো অস্তাকবার অহংকার দেখালো কানামিনাল কাফিরিন কাফেরদের অন্তর্ভুক্ত হলো জাহান্নামীদের সর্দার হলো কয়টা শেষ দার আদেশ আওয়াজ করে বলেন কয়টা শেষ দার আদেশ অমান্য করছে শেষ দা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা হ্যাঁ আমরা দেই নাই কয়টা এক সেজদা না দিয়ে জাহান্নামীদের লিডার আমরা শেজদা মিস করছি কয়টা কয়টা মুসলমান শেজদায় লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে তাহলে কোরআনকে যে প্রশ্ন করেছি কোরআন সব উত্তর দিয়ে ফেললো কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আল্লাহর কাছের বান্দা হতে চাও তাহলে অসজুদ কি করো সবাই বলে নাই আওয়াজ করে বলো মুসলমান অস্টুদ মানে কি সেজদা করো সেজদা করলেই আল্লাহর কাছে যাওয়া যায় মনের যত জ্বালা যন্ত্রণা দুঃখ ব্যথা আপনি সেজদায় পড়ে আল্লাহরে বলেন কোনো ভায় লাগবে না কোনো মিডিয়া লাগে না কোনো সিরিয়াল লাগে না কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না ডাকতে দেরি ডাকে সারা দিতে দেরি হয় না তাহলে কোরআনের আলোকে আজকে আমরা জেনে গেলাম আল্লাহর কাছে যেতে হলে সেজদায় লুটিয়ে পড়তে হয় এবার আমরা সুন্নার আলোকে জানার চেষ্টা করব কি করে আল্লাহর কাছে যেতে হয় শুনবেন কষ্ট হচ্ছে নাকি আপনাদের সুন্নহাকে যদি আমরা জিজ্ঞেস করি বিশ্বনবি রেখে যাওয়া সুন্নহাকে যদি আমরা একটু তালাস করি একটু স্ক্যানিং করি একটু চোখ গোলাই তাহলে সুন্না আমাদেরকে বলে বেশি বেশি নফল আবাদত করো আর আল্লাহ নৈকট্য হাসিল করো বলবেন না কোরান বলেছে শেষদায় লুটিয়ে পড়। আর সুন্নহী বলে নফল আহবাদত আওয়াজ করে বলতে হবে সুন্না কি বলে বোকারের বর্ণনা আল্লাহর হামিম সেন ইসলাম বলেন

বান্দা যখন দেখে নিজের চোখে দেখে না আমি আল্লাহর চোখে দেখে ওই আদা হুল্লা চিসু বিহা বান্দা যখন কিছু ধরে বান্দার হাতে ধরে না আমি আল্লাহর হাতে ধরে ও রিচিলা হুল্লাহ চি এমসি বিহা বান্দা যখন হেঁটে যায় ওর নিজের পায়ে হাঁটে না কেমন যেন আমি আল্লাহর পায়ে হাঁটে আওয়াজ করে বলতে হবে আল্লাহ একবার মানে আল্লাহ বুঝাতে চাইলেন আমি তখন তার কান হয়ে যাই আমি তখন তার চোখ হয়ে যায় আমি তখন তার হাত হয়ে যাই আমি তখন তার পা হয়ে যাই আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে নিকটে চলে আসে আওয়াজ করে পড়েন সুবাহ আল্লাহ প্রান্তরে তলোয়ার নাই ঘোরা নাই ওট নাই সৈন্য সামঞ্চ নাই না খেয়ে হাড্ডি সারাপ তিনশত তেরো জন মুসলমানকে নিয়ে আল্লাহর উপর ভরসা করে বদরের প্রান্তরে দাঁড়ালেন আর ওইদিকে কাফেরদের সৈন্যবাহিনী ছিল এক হাজার মুসলমান কয়জন মাত্র জন ওদের কাছে অস্ত্র সজ্জিত সেনাবাহিনী বিশ্বনবীর তিনশো তেরো জনের কাছে তলোয়ার নাই ঘোড়া নাই কিছু নাই বিশ্বনবী আল্লাহর উপর ভরসা করে এক মুষ্টি বালি নিয়ে ও শাহাতিল উজু কাফেরদের চোখগুলো ধ্বংস হোক বলে তিনি বালুগুলো ছড়িয়ে দিলেন মুহূর্তের মধ্যে এক হাজার সৈন্য বাহিনীর কাফের সৈনিকদের চোখের মধ্যে ধুলিকণা পৌঁছে দিল কে আল্লাহর হাবিব সাহেব বদরের প্রান্তর থেকে এক মুষ্টি বালু নিয়ে বললেন সাহাতি লুজু বলে তিনি বালু ছুড়ে মারলেন এক হাজার সৈন্য বাহিনীর চোখের মধ্যে বালু ছড়াই দিছে কে বুঝে শুনে উত্তর দিয়েন এখানে এক হাজার লোক দাঁড়ানো আমি বালু নিলাম গায়ের যত জোর আছে সবার চোখের দিকে মারলাম এক হাজার জনের চোখের ভিতরে ঢুকবে সর্বোচ্চ পাঁচজন বেশি হলে দশজন তার চেয়ে বেশি হইলে বিশ জন বেশি হলে পঞ্চাশজন বুঝে শুন উত্তর দিন আমার মুষ্টি বলতে ভালো ছুঁড়ে মারলে এক হাজার মানুষের চোখের মধ্যে পড়বে আওয়াজ করে বলেন পড়বে এজন্য আল্লাহ বলেন নবী ওটা তুমি মারো না ওটা আমি মারছি সুবা নাই। আল্লাহ নাই আল্লা বিশ্বনবীর এটাকে বলেন আমার কি আল্লাহারমা নবী হে ভালো তুমি ঠিকই তোমার হাতে নিয়েছো কিন্তু আমি আল্লাহ নিজ এক হাজার কাফের চোখের ভেতরে বালুগুলো পৌঁছে দিয়েছি তাহলে বান্দা যখন নফল করে তখন বান্দার বান্দার হাত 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 আর থাকে না ওইখানে যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিজ চোখে দেখে না আল্লাহর দৃষ্টি শক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লায় বলেন ঠিকিরা এই জন্য নফল আবাদত করতে রাজি আছেন তো সুনানি তিরমিদির বর্ণনে আল্লাহ হাবিবাহ বললেন দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে হবে ফরজে আল্লাহ পাক বলবেন ও ফেরেস তারা দেখো তো আমার বান্দা নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোন নফল আবাদত আছে কিনা ফেরেস বলবে আছে আল্লাহ বলবেন তাহলে গুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে এগুলোর ফরজ বানায় দাও এজন্য নফল আবাদতের দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসারি এটার মাফ নাই এটা অব্লিগেটরি নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল হচ্ছে ওভারটাইম নফল আবাদত কেমন আওয়াজ করে বলেন তাহলে কোরআনের আলোকে আমরা জানলাম যে আল্লাহর কাছে যেতে হলে কি করতে হয় সেজদা দিতে হয় আর সুন্নার আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয় আওয়াজ করে বলেন নফল আবাদত করতে রাজি আছেন সবাই সব চাইতে শ্রেষ্ঠ নফল আবাদত হচ্ছে কোরআনের তেলাওয়াত ঠিক কিনা আল্লাহর হাবিব সাঃ ইসলাম বলেন নফল আবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আফদালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন সব চাইতে যত নফল আবাদতের লিস্ট হতে পারে এই লিস্টে র‍্যাংকিং এ এক নাম্বার থাকবে কোরআনের তেলাওয়াত এই কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন তো আমার হাতে যে কিতাবটা কিতাবটার নাম কি সবাই বলতে পারেন নাই আওয়াজ করে বলেন তো কিতাবটার নাম